কুম্ভ নিয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে মুখ্যমন্ত্রীর কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে তার প্রতিবাদ জানিয়ে তার পাশাপাশি বিধানসভায় সরস্বতী পুজো নিয়ে প্রতিবাদের ফলে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার অন্তর্গত কাঁথি ভবতারিণী মন্দিরের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেন। প্রতিবাদে অংশগ্রহণ করেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য কমিটির সদস্য সোমনাথ রায়, জেলা সহ সভাপতি মুনমুন দাস, জেলা সদস্য ধীরেন্দ্রনাথ পাত্র, কাঁথি পৌরসভার দুই কাউন্সিলর সুশীল দাস, তাপস দলুই ও কাঁথি নগর মণ্ডল সভাপতি রাম পান্ডা।
জেলা জুড়ে আজকে সনাতনী হিন্দু মানুষজন তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছে, মূলত আজকের দাবি
দাবি নয়, আজকে অত্যন্ত গতকাল রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় সনাতন ধর্ম, তার ঐতিহ্য, তার সংস্কৃতি এবং 144 বছর তার মানে অপেক্ষার পরে যে মহাকুম্ভ, 50 কোটি বেশি সনাতনী হিন্দুরা যে কুম্ভে স্নান করে পুণ্যার্জন করেছেন, তাদের আস্থা, তাদের বিশ্বাসের মধ্য থেকে সেই মহাকুম্ভকে যে ভাষায় তিনি অপমান করেছেন, তার বিরুদ্ধেই আজকে।
এই মহাকুম্ভকে মৃতকুম্ভ ঘোষণা করার জন্য অবিলম্বে মুখ্যমন্ত্রী বিস্তারিত ক্ষমা চাইতে হবে। বন্দে মাতরম।
গতকাল পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বিধানসভা, যে বিধানসভায় অধিবেশন চলাকালীন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের হিন্দু সনাতন।